হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনারা?
আলহামদুলিল্লাহ।
তা আপনারা এখানে বসে রয়েছেন কেন ভাই?
ভাই এখানে আসে বসলাম, এই যে হাঁটতে আসে আপেল খাইতে খাইতে পেট ভারী হয়ে গেল কাজ থেকে ফিরে, তো এই কারণে একটু বসে রেস্ট করতেছি।
ভাই গেছে। আচ্ছা, তাই ওকে।
আপেলের বাগানটা উপভোগ করলাম, আপেল খাইলাম, কিছু টেস্ট করলাম সব কয়টা গাছের এক পিস এক পিস করে।
হ্যাঁ, হুম। তো আপনারা এখানে কোথা থেকে আসলেন এই জায়গায়?
আমরা তো এখানেই থাকি, বুঝেতে
এখানে কোন জায়গায়?
এখানে কগে
কগে থাকি আমরা,
আচ্ছা, ডিজেল বেস।
ডিজেল ভেজ, হ্যাঁ এখানকার ক্যাম্প থেকে আসলাম।
হ্যাঁ, আপনারা কি এখানে থাকেন দুজন একসাথে?
হ্যাঁ আমিও এখানেই থাকি, এক জায়গায়, দুজন এক জায়গাতেই থাকি।
একসাথেই থাকি, একসাথেই আসছি, খাওয়া দাওয়া একসাথে করি, খালি ঘুমাই আলাদা আলাদা।
হ্যাঁ, তো কি স্টুডেন্ট বিষয় নাকি Work permit?
না, ওয়ার্ক পারমিট।
কোথা থেকে আসছেন, বাংলাদেশ থেকে নাকি?
আমরা আসছি আপনার দুবাই থেকে,
বাংলাদেশ।
হুম, দুবাই থেকে আসলেন।
দুবাই থেকে আসলাম। তো আমাদের একজন পরিচিত লোক মাসুদ ভাই, উনি আমাদের সুযোগ করে দিয়েছেন,
হুম,
ওনার সুযোগের কারণে আমরা আসতে পারছি।
আপনি কি দুবাই থেকে আসছেন নাকি বাংলাদেশ থেকে?
হ্যাঁ ভাই আমিও দুবাই থেকেই আসছি, বাংলাদেশ থেকে না, দুবাই থেকে আসছি আর কি,
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা ড্যাডি, কি
হ্যাঁ,
ওয়ার্ক পারমিট বিষয়।
অবস্থা, কেমন আছো?
তো কোনো
যাক মাসুদ ভাই আমাদেরকে সুযোগ করে দিয়েছিল, আসতে পারছি,
তারপরে
হুম,
এই আছি আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো কি কোম্পানিতে আসছেন নাকি এভাবে কোনো ইয়াতে দোকানে বা রেস্টুরেন্টে, কোম্পানিতে নাকি?
তারপরে আছি আল্লাহ রাখছে ভালো।
না ভাই কোম্পানিতে আছি, আমরা কোম্পানিতে জব করতেছি,
আচ্ছা,
খাইলাম হলো আজকে মুরগির মাংস রান্না
হুম, তো কোম্পানির কেমন
ভালো
করছিল, মুরগির মাংস খাইলাম।
সুযোগ সুবিধা, কেমন সুযোগ সুবিধা ভোগ করতেছেন?
সুযোগ সুবিধা আলহামদুলিল্লাহ ভালো, সব দিক দিয়ে মোটামুটি খুবই ভালো
মানে বাইরে ঘুরতে আইছি খাইলাম
আর কত মাস হলো আপনার আসা?
আছে। আসা 3 মাস হয়ে গেল।
3 মাস।
হ্যাঁ ভাই
তো 3 মাসের মধ্যে কেমন বুঝতেছেন কোম্পানির পজিশন বা কোম্পানি আপনাদের কি কেমন সুযোগ সুবিধা দিতেছে?
না বেটা, কি করবো
আলহামদুলিল্লাহ খুব ভালো সুযোগ সুবিধা দিতেছে, কোনো দিক দিয়ে খারাপ দিক দিয়ে দেখিনি অবশ্য এখন পর্যন্ত, মোটামুটি খুব সুন্দরভাবে
হ্যাঁ,
কি করবো।
আছি, কাজও চলতেছে সুন্দরভাবে।
হুম হুম
তারপরে কি খবর কাউ ভাই, সব ভালো আছেন?
অনেকে নাকি ইউরোপে আসে দেখা গেছে বহুত দিন ধরে ঘোরাঘুরি করে,
হুম
হ্যাঁ আছে ভালো।
কাজ পায় না, টিআরসি কার্ড পায় না। তো
হ্যাঁ
হুম
আলহামদুলিল্লাহ আমরা আসার পরে এক সপ্তাহের মধ্যে টিআরসি কার্ডও পাইছি, আবার আসার পরের দিন থেকে কাজেও জয়েন দিছি, কাজও চলতেছে মাশাআল্লাহ, খুব সুন্দর, খুব ভালো আছে।
হুম, যাক আলহামদুলিল্লাহ। এটাই ইউরোপে আসে মানুষ, অনেক ইউরোপে আসে, কিন্তু ইউরোপে আসার পরে কাজ পাওয়াটা খুব হার্ড হয়ে যায়,
দেখি এখনো ডিসিশন নিতে পারি না।
হ্যাঁ ভাই
অনেক হার্ড কাজ করার খুঁজে নিয়ে হয়। কিন্তু আপনারা অনেক ভাগ্যবান ব্যক্তি, যেদিন আসছেন সেদিন আপনারা কাজ পেয়ে গেছেন।
তারপরে
আজ থেকে আলহামদুলিল্লাহ কি কিছু বলার নাই,
সে তো চিন্তা ভাবনা করছিলাম ডিসেম্বরের
আলহামদুলিল্লাহ, হ্যাঁ
ঠিক আছে।
দিকে যাইবো, অনেক কইতে পারি না,
ইনশাল্লাহ সব আল্লাহর ইচ্ছা,
হ্যাঁ,
দেখি।
খুব ভালোভাবে আছে।
তাই কেমন এই আর দুবাইতে কত বছর ছিলেন আপনি?
দুবাইতে তো ছিলাম ভাই বহুত বছর, প্রায় 2006 থেকে 18-24 পর্যন্ত, প্রায় 18 বছর।
হুম, হ্যাঁ, 18 বছর।
তারপরে আবার বাংলাদেশে।
18 বছর ছিলেন দুবাইতে, মিডল ইস্টে 18
হ্যাঁ ভাই
হ্যাঁ
বছর। কি কোন ভাই, আমার তো মাথা নষ্ট করে দিলেন।
18 বছর, 18 বছর টোটাল ছিলাম না, যাই হোক 10-11 বছর ছিলাম, গ্যাপ ছিল আর কি, এই আর কি।
আচ্ছা, মানে এর মধ্যে গ্যাপ ছিল, ইয়া ছিল কই? হ্যাঁ, আচ্ছা, তো আপনি কি মনে করবেন 18 বছর থেকে এখানে 1 বছর করলে কি না আপনাকে আপনি কি কি প্ল্যানিং বা কেমন আপনি ভাবতেছেন যে দুবাই যে 18 বছর ছিলেন, যদি এখানে আরো 5টা বছর থাকতে পারেন তাহলে মনে হয় দুবাই 18 বছর থেকে 3 গুণ বাড়াইতো নাকি?
আচ্ছা, সময় কি আহে তো কম যায় না,
ইনশাল্লাহ, তা তো বোঝা যাইতেছে। হ্যাঁ, ওখানকার 18 বছরের থেকে এখানে 3 বছরে অনেক কিছু হয়ে যাবে,
যে যে সময় মন চায় এই
ইনশাল্লাহ আপনাদের আশা, মনের আশা, সব
অনেক ভালো।
সময় ফোন দেয়, কথা কই।
আশা সব পূর্ণ করুক, ঠিক আছে, মনের আশা পূর্ণ করুক।
হ্যাঁ,
তবে আপনারা কি এখানে কি অন্য কোনো দেশে বা আপনি এখানে থাকার চেষ্টা আছে, চিন্তা আছে যে আপনি ইউরোপে থাকতে যাবেন?
হুম।
চেষ্টা আছে ইউরোপে থাকার, যদি বলে এখানে কোম্পানি যতদিন রাখে মাশাল্লাহ রাখতেছে,
হুম
আচ্ছা,
হুম
তবে আশা করি এখানেই থাকতে পারবো, কোনো সমস্যা হবে না। যখন হয়তো কোম্পানি ছাড়ে
হুম।
না বেড়া দাদা বলছি।
দেবে দেখবো আবার অন্য কোথাও ভিসার ব্যবস্থা করব, অন্য কোনো কান্ট্রিতে।
তো ফ্যামিলি কি নিয়ে আসছেন নাকি নিয়ে
আচ্ছা ঠিক আছে,
না,
আসবেন?
আচ্ছা ওকে,
ফ্যামিলি এখনো নিয়ে আসা হয় নাই, চেষ্টা করতেছি আর কি।
হুম। তাই কি ফ্যামিলি এখন যদি আপনি যদি ফ্যামিলি নিয়ে আসতে চান তো আপনি কি ফ্যামিলি নিয়ে আসতে পারবেন?
হ্যাঁ, আমি ফ্যামিলি নিয়ে আসতে চাইলে নিয়ে আসতে পারবো, আমার সেই সুযোগ সুবিধা আছে।
হুম
এটার জন্য আমাকে আর কি একটা নতুন অ্যাপার্টমেন্ট নিতে হবে, নতুন আর কি একটা আমার রুম নিতে হবে।
হুম।
রুম নেওয়ার পরে ফ্যামিলির অ্যাপ্লাই করলে আমি ফ্যামিলি নিয়ে আসতে পারবো এখানে, ইজিতে নিয়ে আসতে পারবো ইনশাল্লাহ।
খুব ইজিতে নিয়ে আসতে পারবেন, যেহেতু আপনাদের রেসিডেন্ট টিআরসি কার্ড হয়ে গেছে, তাই না?
হ্যাঁ
টিআরসি কার্ড হলে আমরা মনে হয় যে ইউরোপে যে কোনো দেশে।
হ্যাঁ, আমরা এখানে এখন প্রায় 29টা সেনজেনভুক্ত দেশে ভ্রমণ করতে পারবো, যখন তখন যাইতে পারবো, কোনো সমস্যা নাই আমাদের। আমরা এখানে বৈধভাবে আছি, আশা করি অনেক ভালোভাবে আছি আর কি।
আলহামদুলিল্লাহ।
ওকে ভাই, ঠিক আছে, আপনার সাথেও দেখা করে আমাদেরও ভালো লাগলো, কথা বলতে ভালো লাগলো।
ঠিক আছে, ভালো থাকেন, আল্লাহ হাফেজ। ওকে, আবার দেখা হবে কোনো একদিন আমার ডেনমার্ক লাইফস্টাইল 0.2 এই চ্যানেলে। সবাই ভালো থাকবেন,
ওকে ভাই, ওকে,
আল্লাহ হাফেজ,
তাই আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকেন, টাটা।
আল্লাহ হাফেজ।
টাটা।